ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার জীবনী অষ্টম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। ওইদিকে জুলেখা পাপ আশা সফল করার জন্য ক্রমেই অধীর হয়ে উঠলেন। মিলন সুখ প্রিয়সী অপূর্ব রূপবতী জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, প্রিয়তম, আর দেরি করো না, তুমি আমার এ উন্মুক্ত বিকাশিত যৌবন উপভোগ করে তোমার জীবন সার্থক করো এবং আমারও হৃদয়ের জ্বালা নিবৃত করো। আমি আর এ কামানলের দহন সহ্য করতে পারছি না। এদিকে তিনি এরূপ অনুরোধ করছিলেন এবং অন্যদিকে তিনি তার অনুপম লোভনীয় অনাবৃত যৌবন দ্বারা হজরত ইউসুফকে বিভ্রান্ত করতে চেষ্টা করছেন, যার তীব্র আকর্ষণ উপেক্ষা করা দুনিয়ার কোনো মানুষেরই পক্ষে সম্ভব নয়। বিশেষত নিরোগ স্বাস্থ্য শক্তি বিশিষ্ট পূর্ণ যৌবনপ্রাপ্ত কোনো মানুষের জন্য তা একেবারে অসম্ভব। হজরত ইউসুফ আলাইহিসসালাম তখনও নবুয়াত লাভ করেননি, তাই স্বাভাবিক মানবীয় গুণ ও প্রকৃতি তখন তার মধ্যেও পূর্ণ বিদ্যমান। সুতরাং এরূপ প্রবল লালসা প্রদর্শন এবং তার দ্বারা হজরত ইউসুফ আলাইহিসসালামকে বশীভূত করার প্রয়াস সম্পর্কে ওলামায়ে কেরাম দ্বিমত পোষণ করে থাকেন। কোনো কোনো ব্যক্তি ঘটনার বর্ণনা ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে শেষ পর্যন্ত তিনি তার অবিচলিতাকে প্রায় ক্ষুণ্ণ করার উপক্রম করেন। তবে হঠাৎ তার মনে আল্লাহর ভয়ের প্রাবল্য দেখা দেয়, তিনি আত্মস্মরণে সক্ষম হয়েছেন। কিন্তু অন্য পক্ষ বলেন যে হজরত ইউসুফ আলাইহিসসালাম কোনো অবস্থাতেই জুলেখার প্রতি প্রলুব্ধ হননি, বরং জুলেখা যখন তাকে প্রশ্ন করলেন যে প্রিয়তম, বলতো কিসে তোমাকে এ পথে বাধা দিচ্ছে? হজরত ইউসুফ আলাইহিসসালাম জবাব দিলেন, দুটি বস্তু আমাকে প্রলোভন থেকে বাধা দিচ্ছেন। তার একটি এ যে আমার দ্বারা আজিজ মিশরের হক বিনষ্ট করা হবে না, তুমি তার বিবাহিত পত্নী, তোমাকে ভোগ করার অধিকার আল্লাহ শুধু তাকেই দিয়েছেন, এ অধিকার অন্য কাউকে দেওয়া হয়নি। দ্বিতীয়ত, তোমার এ নিভৃত গোপন কক্ষের কোনো কাজ অবশ্য দুনিয়ার কোনো লোকই দেখবে না ও জানতে পারবে না, কিন্তু যিনি সর্বদর্শী আল্লাহ রব্বুল আলামিন, তাকে ফাঁকি দেওয়ার সাধ্য কারোর নেই। তার চোখে আমি ধরা পড়বই, অতএব রোজ কিয়ামতে আমাকে তার নিকট অবশ্যই জবাবদিহি করতে হবে। জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামের কথার জবাবে বললেন, ওহে প্রিয়তম, তুমি সেজন্য মোটেই চিন্তা করো না, তুমিই না বলছো যে তোমার খোদা অতিশয় দয়ালু ও মেহেরবান।
তবে গুনাহ ও অপরাধের কাজ করলে তার উপরই তো তিনি দয়া করবেন, গুনাহ না করলে তার দয়ার প্রমাণ মিলবে কি করে? আর তুমি একথাও জেনে রাখো, আজিজ মিশরের জন্য তোমার কোনো ভয়ের কারণ নেই। আমি তাকে বিষ পান করিয়ে হত্যা করব, তখন তার সকল ধন সম্পদের মালিক তুমিই হয়ে যাবে। এরপর তা হতে অসস্র ধন সম্পদ দান খয়রাত করে আমি আল্লাহ তাআলাকে তোমার প্রতি খুশি ও তার দ্বারা তোমার গুনাহ ক্ষমা করে নিব। হজরত ইউসুফ আলাইহিসসালাম বললেন, জুলেখা, জেনে রাখো, আমার আল্লাহ কখনো ঘুষ রেশোয়াত গ্রহণ করেন না। জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামের বাক্যর প্রতি এতটুকু মাত্র ভ্রুক্ষেপ না করে তিনি নিজের জেদের উপরই অটল রইলেন এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে রাজি করানোর জন্য কাঁদতে লাগলেন। হঠাৎ এ মুহূর্তে হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর তরফ হতে এক অদৃশ্য আওয়াজ শুনতে পেলেন, ওহে ইউসুফ, তুমি সতর্ক থাকো, কোনো ক্রমে যদি তুমি বিবি জুলেখার সাথে পাপকর্মে লিপ্ত হওয়ার খেয়াল করো তবে অবশ্যই তোমার নাম নবীদের দপ্তর হতে মুছে ফেলা হবে। এক বর্ণনায় আছে যে এই মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ এনে হজরত ইউসুফ আলাইহিসসালামের পৃষ্ঠে রেখা অঙ্কন করলেন এবং সঙ্গে সঙ্গে অন্তর হতে যৌবন সুলভ কাম প্রবণতা অন্তর্নিহিত হল। অন্য আরেকটি বর্ণনায় আছে যে উপস্থিত ক্ষেত্রে পার্শ্ববর্তী একটি কক্ষ হতে আজিজ মিশরের ভ্রাতুষ্পুত্র দুগ্ধপোষ্য একটি শিশু আওয়াজ দিয়ে বলে উঠল, ওহে ইউসুফ, তুমি কি বিবি জুলেখার সাথে পাপকর্মে লিপ্ত হবে নাকি? তুমি সাবধান হও। কেউ কেউ বলেন যে ওই সময় হজরত ইউসুফ আলাইহিসসালাম লক্ষ্য করলেন যে জুলেখার উক্ত কক্ষে স্থাপিত একটি স্বর্ণ মূর্তিকে একখণ্ড জরি খচিত কাপড় দ্বারা ঢেকে রাখেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, জুলেখা, তুমি কাপড় দ্বারা কি আবৃত করলে আর তা কেনই বা আবৃত করলে? জুলেখা বললেন, এ আমার উপাস্য একটি স্বর্ণ প্রতিমা, যাকে আমি সিজদাহ করে থাকি। সে তোমার আমার মিলন দৃশ্য প্রত্যক্ষ করলে তার নিকট আমি লজ্জিত হব, এজন্যই তার চোখ দুটি বস্ত্রাবৃত করে রেখেছি।
জুলেখার কথা শুনে হজরত ইউসুফ আলাইসাল্লাম জুলেখাকে লক্ষ্য করে বললেন, ওহে জুলেখা, তুমি নিষ্প্রাণ অনুভূতিহীন জড়বস্তুর সামনে পাপকার্যে লজ্জা পাচ্ছ, আর আমি কিনা সর্বজ্ঞ ও সর্বদর্শী আল্লাহ তাআলার নিকট নির্লজ্জতার পরিচয় দিব। একথা বলেই তিনি উঠে কক্ষের বন্ধ দরজার দিকে দ্রুত ধাবিত হলেন। ফলে ক্ষুধিত, বাকরুদ্ধ, অপমানিত ও হতাশাগ্রস্ত জুলেখাও তার পিছনে পিছনে ছুটতে লাগলেন।